সিএবির সামনে banglapokkho আগে যখন প্রতিবাদ করতে এসেছিল, এই ডালমিয়া ওঝা চক্র, এরা ওমপাল বোকেন ফোকেন এইসব নামের হরিয়ানা মরিয়ানার সব কয়টা ক্রিমিনালকে লেলিয়ে দিয়েছিল, বাঁশ দিয়ে আমাদের একজন সহযোদ্ধাকে মেরেছিল, তার হাত ভেঙে দিয়েছিল, মনে আছে আমাদের। আমরা সেদিন চাইলে অনেক কিছু করতে পারতাম, করতে পারি করিনি, কারণ এই ইডেনের একটা নাম আছে, এই এলাকার একটা নাম আছে। সেটা তোদের যে ডেকে এনেছে ওমপাল, ওটার কিছু এসে যায় না, ওরা ভাড়াটে আয়েগা বঙ্গাল মে খায়েগা, ঠিক আছে। আর বঙ্গালে শুধু ওরা টাকা খেতে খাবার খেতে আসে না, আপনাদের লজ্জিত হওয়া উচিত, ঠিক আছে, যে এরা বাঙালি নারীদের পর্যন্ত ভোগ করে। এই হচ্ছে অবস্থা। তাই বলে দিচ্ছি, এবার খায়গা ফায়গা করে কিন্তু আর জায়গা হতে পারবে না ভাই, বুঝতে পেরেছো? হেঁটে যাবে না আর। বাঙালির সঙ্গে শত্রুতা করলে আর হাঁটার মতো অবস্থায় রাখা হবে না। আপনারা কোথায় কার থেকে টাকা নেন, কিভাবে কি জালিয়াতি করেছেন, কিসের বিনিময়ে মোদিকে কে কে আর এর এই ipl এর ফাইনালটা গুজরাটে ছেড়ে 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 দিয়ে রাজি হয়ে গেলেন, সব বাঙালি বোঝে। এই পুরো আলিপুর লেকটাউন বড় বাজারের মালগুলোকে বাঙালি হারে হারে চেনে, হারে হারে চেনে, বুঝতে পেরেছো abhishekdalmiya? তোমাদের হারে হারে চেনে। তাই banglapokkho এই দাবিটা করছে। আজকে এতজন বাঙালি এবং এদের প্রতিজনের পেছনে আমাদের এত তথ্য আছে ভাই, দেখবে কত আমাদের মানে শুধু কাটিং এর পর কাটিং, তোমার টেবিলে যে কাগজ আছে তারও ফটো তুলে পাঠিয়ে দিচ্ছে, ভাবো। এরপরে তো তার হাতে জল খেতে ভয় পাবে, তোমাকে তোমার শরীর উঠে নিয়ে গড়িয়ে জল খেতে হবে, বুঝলে? banglapokkho কিন্তু প্রতিটি বাঙালির হৃদয়ে ঢুকে যাচ্ছে। তোদের এবার পালাতে হবে কিন্তু। যে জায়গা তোকে খাইয়েছে, পড়িয়েছে, মোটা করেছে, সে জায়গার প্রতি যে শত্রুতা করে তোদের দেশবাড়িদের ডেকে আনছিস, করে বাঙালি যারা প্লেয়ার, যারা প্রতিভাবান, তাদের স্বপ্ন ধ্বংস করছিস, তোদের আমরা ক্ষমা করবো না। তোদের বাপ ঠাকুরদা উনিশশো তেতাল্লিশে ষাট লাখ বাঙালিকে গণহত্যা করেছে চালের কালোবাজারি এবং বড় বাজারি, কালোবাজারি এবং মজুদদারি করিয়ে বারো বাজার। আমি সব চিনি তোদের, সব চিনি তোদের। তোর অবস্থা খুব খারাপ হবে। আর এদের সঙ্গে তালে তাল মেলানো বাঙালি দালালদের বলছি ভাই, বাঙালির ঘরে জন্মেছো একবার মাপ আছে, দুইবার মাপ নেই। তোমাদের একবার মাপ আছে, কারণ বাই চান্স বাঙালির ঘরে জন্মে গেছো, তোমাদের কিন্তু দুবার মাপ নেই, এটা মাথায় রাখবে। এই ইডেন সিএবির সামনে banglapokkho আগে যখন প্রতিবাদ করতে এসেছিল, এই ডালমিয়া ওঝা চক্র, এরা ওমপাল বোকেন ফোকেন এইসব নামের হরিয়ানা হরিয়ানার সব কয়টা ক্রিমিনালকে লেলিয়ে দিয়েছিল, বাঁশ দিয়ে আমাদের একজন সহযোদ্ধাকে মেরেছিল, তার হাত ভেঙে দিয়েছিল, মনে আছে আমাদের। আমরা সেদিন চাইলে অনেক কিছু করতে পারতাম, করতে পারি করিনি, কারণ ইডেনের একটা নাম আছে, এই এলাকার একটা নাম আছে। সেটা তোদের যে ডেকে এনেছে ওমপাল, ওটার কিছু এসে যায় না, ওরা ভাড়াটে আয়েগা বঙ্গাল মে খায়গা, ঠিক আছে। আর বঙ্গালে শুধু ওরা টাকা খেতে খাবার খেতে আসে না, আপনাদের লজ্জিত হওয়া উচিত, ঠিক আছে, যে এরা বাঙালি নারীদের পর্যন্ত ভোগ করে। এই হচ্ছে অবস্থা। তাই বলে দিচ্ছি, এবার খায়গা ফায়গা করে কিন্তু আর জায়গা হতে পারবে না ভাই, বুঝতে পেরেছো? হেঁটে যাবে না আর। বাঙালির সঙ্গে শত্রুতা করলে আর হাঁটার মতো অবস্থায় রাখা হবে না, এটাই বলার।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.